নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি ট্যাংরা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই অল্প মশলায় এই রেসিপিটা আমি রান্না করব। ট্যাংরা মাছ প্রায় প্রত্যেকেই রান্না করতে পারে, কিন্তু আমি কিভাবে রান্না করছি এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন আমার আজকের রেসিপি। আমি এখানে তিনশো গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা ধোয়ার সময় আমি সামান্য পরিমাণ নুন দিয়ে ধুয়েছি। ট্যাংরা মাছ অনেকটাই পিচ্ছিল থাকে, নুন দিয়ে ধুলে ওই পিচ্ছিল ভাবটা কিন্তু অনেকটা কেটে যায়। তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাছটাকে মাখিয়ে নিতে হবে। আমি এখানে এক চা চামচের মতো সর্ষের তেলও দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দিলে অনেক সময় দেখা যায় যে গরম তেলে মাছ ছাড়লে পরে মাছটা তেলটা ছিটকে গায়ে পড়ে। এভাবে সর্ষের তেল মাখিয়ে নিলে মাছ তেলে দিলে কিন্তু আর তেল ছিটকে গায়ে পড়ে না। এবার রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পর এভাবে আবার তেলের মধ্যে সব মিশিয়ে নিতে হবে। আর এই মাছটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মাছের কিন্তু এক পিঠ ভাজা করা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আমি ওই পাশটাও ভেজে নেব। মাছগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছটা নামিয়ে আমি কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটা বেগুনের থেকে অর্ধেকটা বেগুন আমি কেটে নিয়েছি, আর বেগুনটাও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর বেগুনটা তেলে দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। এই যে দেখুন, বেগুনটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। বেগুনটা এবার নামিয়ে নেব। বেগুনগুলো নামিয়ে আমি ওই কড়াইতেই ফোড়ন দিচ্ছি। ফোড়নের জন্য সামান্য পরিমাণে আমি কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা দিয়ে এখানে একটা পেঁয়াজ আমি এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। সে পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। মোটামুটি একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর এখানে আমি আরেকটা পেঁয়াজ বেটে নিয়েছি, সে পেঁয়াজ বাটাটা তার মধ্যে মিশিয়ে দিতে হবে।
পেঁয়াজ বাটাটা দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে সব কিছু ভেজে নিতে হবে। এই যে দেখুন, পেঁয়াজটা আমার খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি একটা টমেটো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিয়ে দিয়েছি। তার সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ নুন, লঙ্কা গুঁড়ো আর এখানে তিন চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, মশলাটা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম মশলা ইউজ করিনি, একদমই মশলা ছাড়া এই রান্নাটা আমি করছি। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি, তার সাথে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছটা দেওয়ার পর তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তারপর নামানোর আগে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিতে হবে। খুবই সুন্দর একটা রেসিপি, এভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একদমই মশলা ছাড়া এই রেসিপিটা আমি রান্না করেছি, ভীষণই টেস্টি হয় খেতে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।